আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি নতুন জাতের ঘাস নিয়ে কথা বলবো। দর্শক শ্রোতা, এই ঘাসটি হলো তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি দেখতে যদিও অনেকটা জারা ঘাসের মতো দেখা যায়, তবে দর্শক এটা ফলনের দিক দিয়ে কিন্তু জারা ঘাসের থেকে দেড় গুণ বা দ্বিগুণও ফলন হয়। প্লাস এই ঘাসটি কিন্তু আপনার বর্তমান বাংলাদেশে সবচেয়ে কম সময়ে কাটা যায়। দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাসটি আপনারা মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে গরুকে খাওয়াতে পারবেন। অন্যদিকে যারা বা পাকচন বা লাল পাকচন বা এলিফ্যান্ট হাইব্রিড বা জাঞ্জিবার ঘাস, সেটা কিন্তু গরুতে গরুকে খাওয়াতে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ দিন সময় লাগে। আর এটা কিন্তু আপনারা মাত্র তিরিশ দিন সময় কেটে খাওয়াতে পারবেন। তাইওয়ানটা তিরিশ দিনে যে ফলন পাবেন, সেটা জারা ঘাস পঁয়তাল্লিশ দিনে যে ফলন পাবেন, তার থেকে তাইওয়ান কিন্তু তিরিশ দিনে বেশি ফলন পাবেন। দর্শক, আরেকটি বিষয় হলো এই তাইওয়ান ঘাসটি হলো প্রচুর পরিমাণে মোটা হয়, অন্যান্য ঘাসের থেকে প্রচুর পরিমাণে মোটা হয়। আর আরেকটা বিষয় হলো, অনেকে ভাবতে পারেন ঘাস এত বেশি মোটা হলে এটা কি গরু খেতে পারবে কিনা। দর্শক, এটা অনেক বেশি মোটা কিন্তু অত বেশি শক্ত নয়। জারা বা পাকচন বা লাল পাকচন ওইসব ঘাসের থেকে অনেক বেশি নরম এই ঘাসগুলো। এটা আপনারা মেশিন থাকলে তো ভালো হয়, মেশিন না থাকলে আপনারা তিরিশ দিনে যদি কেটে খাওয়ান, দর্শক শ্রোতা, তিরিশ দিনে কোনো ঘাসই কিন্তু শক্ত হয় না। আর তাইওয়ান ঘাসটা যেহেতু দ্রুত বড় হয়, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে গরুকে কেটে খাওয়ানো যায়, তখন কিন্তু আপনাদের এটা মেশিন ছাড়া খাওয়াতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর আমাদের এই ঘাসগুলো প্রায় চার মাস বয়স, চার মাস আমরা এই জমিতে রেখে দেওয়ার ফলে এই ঘাসগুলো মোটামুটি পরিপক্ক হয়েছে, অর্থাৎ কাটিং এখন রোপণ করলে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। মূলত আমরা কাটিংয়ের জন্য এই ঘাসগুলো রেখে দিয়েছিলাম। দর্শক, বর্তমান সময়ে আপনারা যারা ঘাস লাগাতে চান তারা আমাদের কাছ থেকে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এখানে তাইওয়ান হাইব্রিড ঘাসটা আপনাদেরকে দেখানো হচ্ছে। পাশাপাশি আমাদের কাছে স্মার্ট নেপিয়ার এবং জারা ওয়ান এবং গুয়াতেমালা এবং আপনার এলিফ্যান্ট হাইব্রিড সহ পানির দুইটি ঘাস রয়েছে, বিশেষ করে জার্মান হোয়াইট এবং অজানা। সব ধরনের ঘাসের কাটিং কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো দর্শক শ্রোতা, আপনি যদি চান এই তাইওয়ান হাইব্রিড ঘাস লাগাতে, তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং নিতে পারেন অথবা যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।